প্রয়োজনীয় সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের ধোয়াপুকুর খাড়ির সেতুটির। ফলে যাতায়াতে রাত বিরাতে তীব্র সমস্যায় পড়তে হচ্ছে চোরাগীপাড়া, লাটকেশবপুর, লালচাঁদপুর, বাসুরিয়া, গোড়াহার, ভাদ্রা, হামজাপুর সহ বিভিন্ন এলাকার মানুষদের। পাশাপাশি প্রতিদিন অসংখ্য motor bike, toto, pickup van এবং যাত্রীবাহী ট্রেকার চলাচল করে থাকে এই রুটে। অভিযোগ, মেরামত না করায় সেতুটি পিচ উঠে গিয়েছে, এমনকি রেলিংগুলি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। ব্লক প্রশাসনকে বহুবার জানিয়েও কোনো ফল হয়নি বলে অভিযোগ। যদিও বিষয়টি নিয়ে জেলা পরিষদের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রোশনে আরা মণ্ডল।
এটা হচ্ছে গঙ্গারামপুর ব্লক অন্তর্গত বাঁশুড়ি অঞ্চলের ব্রিজ। এটা প্রধানত আমাদের অঞ্চল সর্বমঙ্গলা হাই স্কুল, ওইদিকে প্রচুর গাড়ি যাতায়াত করার জন্য এটা মেন রাস্তা এটা আমাদের। কিন্তু বিগত 4-5 বছর ধরে এই ব্রিজটা এইভাবেই পড়ে আছে, না কেউ দেখছে, কোনো কেউ দেখছে না।
হুম।
2-4 বার ভেঙে গেল, উপরন্ত 1-2 বার মিস্ত্রি নিয়ে এসে উপরত দেখতেই তো পাচ্ছেন, খালি রিপেয়ারিংটা করে দিচ্ছে, কিন্তু ব্রিজের যে অবস্থা হয়ে আছে কখন দুর্ঘটনা একটা বড় ঘটে যেতে পারে।
তাহলে রিপেয়ারিংটা করে দেয়।
আর এটা আমাদের একদম মেন রাস্তা, যাতে আমাদের অঞ্চল আছে, হাই স্কুল আছে, প্লাস আমাদের এখানে মাদ্রাসা আছে, সিনিয়র মাদ্রাসা, কলেজ আছে, চাইতে এটি প্রচুর যাতায়াতের জন্য হয়। কিন্তু এই ব্রিজটা এমার্জেন্সি আমাদের লাগবে, এটাই আমাদের দাবি। এখানে ছোটোখাটো বলতে কি, এখানে কয়েক বছর আগে মন্ডল বাস গাড়ি যে ছিল সেটা উল্টে মধ্যে পড়ে গেছিলো।
আমরা তো জেলা পরিষদে দিয়েছি, উত্তরবঙ্গেও দিয়েছি, কাজ হচ্ছে না।
হুম।
আমরা পঞ্চায়েত থেকে ছোটোখাটো করে রিপেয়ারিং করছি, পঞ্চায়েতের তো অত টাকা নেই।
হুম।
এখন কেউ কেউ বলছে যে স্যাংশন হয়েছে, কিন্তু আমরা এখনও খবর পাইনি।
হুম। হুম। আপনারা কি মানে আগামী দিনে যাতে ব্রিজ সংস্কার হয় তার জন্য চেষ্টা করবেন?
হ্যাঁ, চেষ্টা তো করতেই হবে যাতে আমার ব্রিজটা হয়। মানুষের বেহাল অবস্থা ব্রিজের জন্য।